সুলতান শাহ হাভেলি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুলতান শাহ হাভেলির প্রধান গেটে, যা ভারতের ত্রিপুরা তরফরাজ্য বিজয়ী বীর পীর কামেল হজরত নাসিরুদ্দিন সিপাহসালার উত্তরসূরি সৈয়দ সুলতান। সুলতান ছিলেন মধ্যযুগের মহাকবি নামে পরিচিত। সৈয়দ সুলতানের অধস্থ পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ তৈরি করেন। এই গঞ্জের নাম পরবর্তীতে দেওয়া হয় হবিবগঞ্জ, যা এখন হবিগঞ্জ নামে পরিচিত। আছে 10ই মহরম, যা আজ পবিত্র আশুরা নামে পরিচিত। মহরম মাসের 10 তারিখ মুসলিম বিশ্বে শোকের দিন হিসেবে পালিত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্যেষ্ঠ পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মুয়াবিয়া এই মর্মে চুক্তি হয়েছিল যে মুয়াবিয়ার মৃত্যুর পর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবেন, কিন্তু সে প্রতিশ্রুতিটি রক্ষিত হয়নি। 60 হিজরি নবম মহরম ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সপরিবারে এজিদ বাহিনী দ্বারা অবরুদ্ধ হন। শেষে দুই পরিবারের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সব পুরুষ শহীদ হন এবং ওনার দুধের শিশু আসগর আলীকেও তারা ছাড় দেয়নি, নিষ্ঠুরভাবে তাকেও শহীদ করে ফেলে নামধারী মুসলিম কাফের এজিদ বাহিনীর দলেরা। এই যে আপনারা যা দেখতে পাচ্ছেন তা হলো কারবালার প্রান্তরে শহীদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরের শোকে তারা কিন্তু শোক প্রকাশ করছে, যা জারি গানের আদলে তৈরি। আমরা এখন আছি হবিগঞ্জ জেলার সুলতান শাহ হাভেলির মাঠ প্রাঙ্গণে। এই মাঠটা কিন্তু মূলত সাপবাড়ির নাম মাঠ নামে পরিচিত। এই মাঠে এই উৎসব কিন্তু প্রতিদিন হয় না। আমরা মাঠ হয়ে যাচ্ছি মোকামবাড়ির নিকটবর্তী স্থানে। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন সবারই কিন্তু মূলত খালি পা। এই খালি পাটা কিন্তু সবসময় থাকে না, এটা মূলত আশুরার 10 দিন পর্যন্ত যারা এই মোকামবাড়ির সামনে আসে তারাই কিন্তু মূলত সম্মান স্বার্থে এখানে খালি পায়ে হাঁটে এবং চলাচল করে। এটা কিন্তু সাপবাড়ির প্রধান গেট এবং এটা হচ্ছে দ্বিতীয় গেট। এই গেট দিয়ে কিন্তু নারী পুরুষ উভয়ই কিন্তু যাতায়াত করা হয়। আজ পবিত্র আশুরার 10মতম দিন, তাই আজ মানুষ বেশি, সেজন্য আমরা ভিডিও সম্পূর্ণভাবে ধারণ করতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শত শত ঘোড়া নিয়ে মানুষ প্রস্তুত হয়েছে এবং এখানে একসাথে জমায়েত করে রেখেছে। এটা মূলত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যখন ঘোড়া নিয়ে ঘোড়া চড়ে এই যুদ্ধে গিয়েছিলেন, তখনকার স্মৃতিচারণে আজ এইসব ঘোড়া কিন্তু মানুষ স্মৃতিচারণের জন্যই কিন্তু এখানে অর্পিত করা হয়েছে। এখানে অনেকে মানত স্বার্থে কিন্তু মানতের জন্য এখানে কই, ওই যে পিঠ থেকে একটি হিন্দু ভাই, সে পিঠ থেকে, ঘোড়ার পিঠ থেকে কিন্তু মূলত কই নিয়ে যাচ্ছে। মূলত হয়তো মানত বা কোনো এক উদ্দেশ্য নিয়ে উনি করছেন। যাই হোক, এটি হচ্ছে মূলত সুলতান শাহ হাভেলি স্থাপনা এবং এটি এখনো কালের বিবর্তনে বদলায়নি, একটু এখানে আরো উন্নত হয়ে।
এখানে মানুষ দলবদ্ধভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন পোশাকে, বিভিন্ন রঙের, বিভিন্ন এলাকার মানুষ এখানে আসছে। সবাই কিন্তু মূলত মুকামবাড়ি বা সৈয়দ বাড়ির লোকেরা, বেশি অংশ মানুষেরা যায় এবং শিয়া, সুন্নি এবং সুন্নি জামাতের লোকেরা কিন্তু এখানে আসছে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরণার্থে কিন্তু এবং কারবালার যুদ্ধের শরণার্থে কিন্তু এখানে এসে মানুষ সুলতান শাহ হাবিলি এখানে এসে এই স্থাপনাগুলোর সামনে অর্পণ করে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতিযোগিতার কোনো আসর নয়, এটা মূলত আশুরা, পবিত্র আশুরার শোক দিবস পালন করা হয়। হবিগঞ্জ জেলার সর্ববৃহত্তম আশুরার উদযাপন করা কিন্তু হয় এই পবিত্র সুলতান শাহ হাবিলিতেই। 10ই মুহররম, মুসলিম বিশ্বের এক কালোতম অধ্যায়ের নাম হচ্ছে 10ই মুহররম। 10ই মুহররম বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন মহান আল্লাহ তাআলা। আবার এই দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা প্লাবনের মাটি আজকেই স্পর্শ করে হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের অগ্নিকাণ্ড থেকে মুক্ত হন আজকের এই 10ই মুহররম। শুধু তাই নয়, হযরত লূত আলাইহিস সালামের শহর ধ্বংস করা হয়েছিল আজকের এই 10ই মুহররম মাসে। মুহররম মাসের 10 তারিখ, যা আজকের এই দিনেই কিন্তু মাগরিবের আগ মুহূর্তে পৃথিবীকেও ধ্বংস করা হবে। আমরা সামনে গিয়ে ভিডিও ধারণ করতে পারছি না অনেক মানুষের ভিড়ের কারণে, তাই আমরা পিছন থেকে কিন্তু ভিডিও করার চেষ্টা করছি। এখানে কিন্তু লাখো মানুষের ভিড়, তারপরও মানুষ আসছে সুলতান শাহ হাবিলির এই জায়গাটা একটু শরণার্থে। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সুলতান শাহ হাবিলির স্থাপনার একটি অংশ এবং এই পুকুর নিয়ে অনেক ইতিহাস এবং অলৌকিক অনেক ঘটনারই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পুকুরটি। আমার এই ছোট্ট ক্যামেরায় সবকিছু তুলে ধরা সম্ভব হয়নি, যতটুকু পেরেছি তা করেছি। আশা করি ভালো লাগবে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।